কৈলাসহর থানার পুলিশ কৈলাসহর মোটর স্ট্যান্ড এলাকা থেকে বাংলাদেশি সন্দেহে 14 জন লোককে আটক করে কৈলাসহর থানায় নিয়ে আসে পুলিশ। এই 14 জনের মধ্যে দুটি নাবালক রয়েছে। কৈলাসহর থানার পুলিশের কাছে গোপন সূত্রের খবর আসে যে কৈলাসহর মোটর স্ট্যান্ড এলাকায় 14 জন লোক ঘোরাফেরা করছে। পুলিশ ঘটনাস্থলে যায় এবং তাদের দেখে বাংলাদেশি বলে সন্দেহ জাগলে তাদেরকে থানায় নিয়ে আসে। এরপর তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ এবং পরবর্তী সময় প্রমাণ হয় যে ওরা ভারতের লোক, আসাম রাজ্য থেকে কাজের সুবাদে ত্রিপুরা খোয়াইয়ে এসেছিল বাসে করে। ওরা খোয়াই থেকে রবিবার সকালবেলা কৈলাসহরে আসে এবং ওরা ধর্মনগরের উদ্দেশ্যে যাচ্ছিল। তখন তাদের দেখে স্থানীয়দের বাংলাদেশি বলে সন্দেহ জাগলে কৈলাসহর থানায় খবর পাঠায়। পুলিশ এসে ওদেরকে কৈলাসহর থানায় নিয়ে যায়। পরবর্তী সময়ে ভারতীয় বলে ওরা প্রমাণিত হলে কৈলাসহর থানার পুলিশ ওদেরকে থানা থেকে ছেড়ে দেয়। শাইনুর চৌধুরীর প্রতিবেদন।
কিছু আছে এখানে। পুরা ইন্ডিয়ান, আসাম ও বাংলার মিক্স থাকবই, দেখতেন আপনি হয়তো। আমরা দেখা হইতাম পারি। হ্যাঁ, এটা ঠিক। 14 জন নি স্যার এখানে? হ্যাঁ, এটা ঠিক। 14 জন নি স্যার এখানে?
কৈলাসহর থানার পুলিশ কৈলাসহর মোটর স্ট্যান্ড এলাকা থেকে বাংলাদেশি সন্দেহে 14 জন লোককে আটক করে কৈলাসহর থানায় নিয়ে আসে পুলিশ। এই 14 জনের মধ্যে দুটি নাবালক রয়েছে। কৈলাসহর থানার পুলিশের কাছে গোপন সূত্রের খবর আসে যে কৈলাসহর মোটর স্ট্যান্ড এলাকায় 14 জন লোক ঘোরাফেরা করছে। পুলিশ ঘটনাস্থলে যায় এবং তাদের দেখে বাংলাদেশি বলে সন্দেহ জাগলে তাদেরকে থানায় নিয়ে আসে। এরপর তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ এবং পরবর্তী সময় প্রমাণ হয় যে ওরা ভারতের লোক, আসাম রাজ্য থেকে কাজের সুবাদে ত্রিপুরা খোয়াইয়ে এসেছিল বাসে করে। ওরা খোয়াই থেকে রবিবার সকালবেলা কৈলাসহরে আসে এবং ওরা ধর্মনগরের উদ্দেশ্যে যাচ্ছিল। তখন তাদের দেখে স্থানীয়দের বাংলাদেশি বলে সন্দেহ জাগলে কৈলাসহর থানায় খবর পাঠায়। পুলিশ এসে ওদেরকে কৈলাসহর থানায় নিয়ে যায়। পরবর্তী সময়ে ভারতীয় বলে ওরা প্রমাণিত হলে কৈলাসহর থানার পুলিশ ওদেরকে থানা থেকে ছেড়ে দেয়।